মানুষ লুটপাটও করছে, সেই সঙ্গে আগুনও ধরায় দিছে। তো আগুনের এই যেই তাপ, তাপের জন্য এখানে দাঁড়ানো যাচ্ছে না এবং আশেপাশে পাশের বাসায় মানুষ, তাদেরকেও অনেক কষ্ট, তাদের ফ্যামিলি। তো সবাই চালে মানে তারা পানি দিতেছে চালে, কারণ আগুনের তাপে যেন তাদের বাড়িঘর না জ্বলে যায়। তো এখানটা অলরেডি জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। তো এখানে আপনার জ্বলতেছে ধাওয়া ধাওয়া করে।
এই রে সারা রাত কাঁদছি আল্লাহর কাছে, আল্লাহর কাছে খালি এই ফরিয়াদি করছি, আল্লাহ জীবনে যদি কোনোদিন কোনো কুকর্ম করে থাকি আল্লাহ, এটার বিনিময়ে আল্লাহ আমাদের রক্ষা করে। সারা রাত কাঁদছি খালি এই কথাই কইছি। তো আল্লাহ দেখা যাইতেছে যে আমাদের রক্ষা করছে, গেলে গিয়ে এদিক দিয়ে যে বর্তমানে যে পরিস্থিতি আমাদের ক্ষতি হইব না। হ্যাঁ, ওই না ফায়ার সার্ভিস একটা কোনাত না গেলে সর্বনাশ হয়ে যেত কবে। ওই কোনাতে ফায়ার সার্ভিসটা যাওয়াতে আমরা বেঁচে গেছি। গেছে গা। এইটুকু ফাঁক নিয়ে, এইটুকু ফাঁক, এইটুকু ফাঁক, এইটুকু হয়। যদি বেশি করে ফাঁক থাকতো তাহলে সমস্যা হতো না, কারণ ওটাও বিল্ডিং, এটাও বিল্ডিং, কিন্তু এই অল্প ফাঁকের কারণে এটা হয়েছে। এই নুনবী ভাই দেখলাম ইয়ে আছে, ইয়ে আছে, রেখে দিছে। ট্রাক মাঠের মধ্যে আর কি ইয়ে আছে, কি জানি যে খালি ইয়ে আছে লাগছে, বিল্ডিং মধ্যে পড়ছে মনে হয়।